যে এত উল্টাপাল্টা কথা বলেন, লেখেন ফেসবুকে, আপনাকে কি করা যায়? আমি বললাম, আমাকে যা মন চায় তাই করেন, ধরে আনছেন কি, আমি কি কমু, কি করবেন বুঝেন নাই? যা মন চা তাই করেন, আপনার আয়না করে নিতে পারেন, লটকাইতে পারেন। মোল্লারা যেভাবে ল্যাংটা কইরা পাগুলা উপর দিকে দিয়ে পিটাইছেন, আমারও ল্যাংটা কইরা পিটাইতে পারেন, আমার ধরা বান্ধা নাই। আপনাদের এই বিল্ডিং এর ভিতরে আমি আসছি, আমাকে নিয়ে আসছেন না স্বাগতম জানানোর জন্য, না পিটানোর জন্যই তো আনছেন নাকি? হ্যাঁ, মিষ্টি খাওয়ানোর জন্য আনেন নাই। এখন এখানে যা করবেন আল্লাহ দেখবে আর আপনারা দেখবেন, আর দুনিয়ার কেউ দেখবে না। এরকম নির্যাতন আর নিপীড়নের পরে আমরা স্বাধীনভাবে আল্লাহ আল্লাহর রসুলের কথা শোনার জন্য বসছি। এখানে পরাধীনতার কোনো কথা হবে না। একমাত্র আল্লাহ আল্লাহর রসুলের পক্ষে কে কে কথা বলতে প্রস্তুত, দুইটা হাত আল্লাহকে দেখায় দিতে হবে। জয় বলে আল্লাহু আকবার। অপারেটর, বক্সে আওয়াজ নাই, বক্সে আওয়াজ নাই, বক্সে সাউন্ড বাড়ায় দেন ইনশাআল্লাহ। এই বাংলাদেশ এখন আমাদের স্বাধীন দেশ, ঠিক না ঠিক? জোরে বলেন। আমার গ্রাম থেকে ইন্ডিয়া মাত্র 10 মিনিট দূরে। কয় মিনিট? কয় মিনিট? মাত্র 10 মিনিট। আমাদের বাড়ি থেকে, আমাদের গ্রাম থেকে ইন্ডিয়া 10 মিনিট দূরে। এক সপ্তাহ আগে আমি গিয়ে ঘুরে দেখে আসছি, যদি তারা মারতে আসে আমরা কি করতে পারি? আসবে কি আসবে না? আমি বলি নাই, আল্লাহ রসুল বলছে। কে বলছে? কথা বলে না, কে বলছে? আল্লাহ রসুল বলছে আসবে, অবশ্যই আসবে। কিয়ামত কাছাকাছি, আখিরি জামানায় আল্লাহ রসুল বলেন, হিন্দুস্তানের ইন্ডিয়ার হিন্দুত্ববাদ কাফের মুশরিকরা আমার উম্মতদের গলা যেইভাবে কচুকাটা করে, সেইভাবে ইন্ডিয়ার বেঈমানরা হিন্দুস্তান ইন্ডিয়ার মুসলমানদের গলাকে এইভাবে কচুকাটা করবে। নবীজি একদিন বসে কাঁদতেছিলেন, দুইটা চোখের পানি ফেলে আর কান্দে, পূর্ব দিকে তাকায়, পূর্ব দিকে তাকায় আর কান্দে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, নবী গো, আপনার চোখে পানি আমরা সহ্য করতে পারছি না, আপনার চোখে পানি আমাদের কলিজা ফেটে যাচ্ছে। নবী গো, আপনার কলিজায় কে আঘাত দিল আমাদেরকে একটু বলেন, আমাদেরকে একটু বলেন। সাহাবায়ে কেরাম এই কথা বলার সাথে সাথে আমার নবীজি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুইটা চোখের পানি মুছে আর বলে, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম শোনো, আমি পূর্ব দিকে তাকাই, পূর্ব দিকে হলো ইন্ডিয়া, পূর্ব দিকে হলো হিন্দুস্তান, পূর্ব দিকে হলো ইন্ডিয়া, পূর্ব দিকে হলো হিন্দুস্তান। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এই হাদিসের কিতাবগুলোতে হিন্দুস্তান, হিন্দ শব্দ আসছে, গজওয়ায়ে হিন্দ, হিন্দ শব্দ আসছে, অর্থাৎ হিন্দুস্তান, ইন্ডিয়া, এই ভারতবর্ষ। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি যখন পূর্ব দিকে তাকাই, আল্লাহ আমাকে আখিরি জামানার একটা ভিডিও আমাকে দেখায়া দেয়। আমার আল্লাহ আমাকে ভবিষ্যৎবাণী দেখায়া দিছে, হিন্দুস্তানের বেঈমানরা আমার কলিজার টুকরা উম্মতদের গলাগুলোকে কচুর মতো কাটতেছে। আমি নবী দেখতেছি আখিরি জামানায় আমার উম্মতদের গলাগুলোকে এইভাবে কাটবে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী মুশরিকেরা। ও মুসলমান, শুনে রাখো, 1400 বৎসর আগে আমার নবী হাদিস বর্ণনা করে গেছে, কাফেররা, মুশরিকরা হিন্দুস্তানের মুসলমানদের, হিন্দুস্তানের কাফেররা হিন্দুস্তানের মুসলমানদের গলাকে কাটবে, টুকরো টুকরো করবে, রাস্তার মধ্যে লাশে লাশ পড়ে থাকবে, গাছের মধ্যে লাশ ঝুলানো থাকবে। এ মুসলমান, আল্লাহর রসুল সত্য, হাদিস সত্য, এই কথা সত্য। সামনে এই যুদ্ধ আসতেছে, নবীজি বলেছেন, নবীজির কথা মিথ্যা হইতে পারে না। আল্লাহর রসুলের কথাকে যারা মিথ্যা বলবে তারা কাফের, তারা বেঈমান, তারা ইহুদি, তারা খ্রিস্টানদের দোসর। ঠিক না বেঠিক? জোরে বলেন।
আল্লাহর রসুলের।